হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Welcome to my channel Kuntala Kunja. তো এবারে আর হঠাৎ করে নয়, আগে থেকেই পরিকল্পনা করে বেড়াতে যাওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো আমরা যাচ্ছি হিমাচল প্রদেশ। তো সেখানে আমরা shimla, kullu, manali, Punjab, Amritsar, Delhi এই সমস্ত জায়গা ঘুরবো। তো এখন ঘড়িতে বাজে রাত দুটো পাঁচ, আমাদের ফ্লাইট আছে সাড়ে চারটের সময় করে। তো আমরা লাগেজ গুছিয়ে নিয়েছি, আমাদের গাড়িও এসে গেছে। তো আমরা সোজা যাব এয়ারপোর্টে, সেখান থেকে দিল্লি নামবো। তো চলুন যাওয়া যাক। এসে গেছি এয়ারপোর্টে, আমাদের বোর্ডিং অনলাইনেই করা হয়ে গিয়েছিল। তো আমরা এবার প্রথমবার যাব বিজনেস ক্লাসে, কেননা কোনোদিন আমি বিজনেস ক্লাসে যাইনি, এর আগে যতবারই সফর করেছি।
আমাদের ব্যাগ চলে যাচ্ছে।
ব্যাগ চলে গেল।
প্লেনের এখন অনেকটা টাইম বাকি আছে। তো আমরা যেহেতু বিজনেস ক্লাসে যাচ্ছি, তো আমাদের বিজনেস ক্লাসে যারা যায় তাদের জন্য একটা খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে বুফে সিস্টেমে। তো আমরা দেখি সেখানে কি কি পাওয়া যায়। তো এখানে রেস্ট নেওয়ার খুব সুন্দর জায়গা আছে আর প্রচুর খাবার আছে, যে যা ইচ্ছা খেতে পারে, যত ইচ্ছা খেতে পারে, সব কিছু বুফে সিস্টেমে, শুধুমাত্র বিজনেস ক্লাস আর ফার্স্ট ক্লাস প্যাসেঞ্জারদের জন্য।
আর ইয়ে খাবে টি কফি কিছু?
আমি ওই কেক খেয়ে নি।
না।
এই ছোলে ভাটুরা এত সকালে খেতে হবে না, খালি পেটে।
তো খাওয়া দাওয়া করতে করতে আমাদের একটু দেরি হয়ে গেছে, তাই এয়ারপোর্ট থেকে আমাদের ফোনও এসে গেছে যে আপনারা যাচ্ছেন কি, আমরা তো ছুটে ছুটে যাচ্ছি, প্লেন মিস হয়ে গেলে তো মহা মুশকিলে পড়বো।
চ, দেরি হয়ে গেছে প্রচুর, আসতে চ।
খুব তাড়াহুড়ো করে এলাম, যা হোক আমরা এবার পৌঁছে গেছি, পুরো প্লেনেতে উঠছি এক এক করে। তো এবার কিছুক্ষণ পরই পৌঁছে যাব দিল্লি। আমরা যে যা সিটে বসে পড়েছি, ফার্স্ট টাইম বিজনেস ক্লাসে ভীষণ ভীষণ এক্সাইটেড। তো প্রথমেই আমাদেরকে জুস দিয়ে গেল এয়ার হোস্টেস এবং তারপর মেনু কার্ড দিয়ে গেল। তো আমরা মেনু কার্ড দেখে কে কী খাবো সেটা এয়ার হোস্টেসকে অর্ডার করে দিলাম।
You will find the safety information card located in the seat pocket in front of you. We strongly suggest you read it before takeoff. Thank you for your attention.
নির্দিষ্ট সময় প্লেন ছেড়ে দিল, একেবারে গিয়ে পৌঁছাবো দিল্লি।
তো আমাদের খাবার এসে গেছে, আমরা যে যা খাবার অর্ডার করেছিলাম সেই মতোই আমাদের খাবার এসে গেছে। আর তার সাথে এসে গেছে ফ্রুটস। ওরা প্রত্যেককেই দেখছি খাবারের সাথে ফ্রুটস দিয়েছে। আস্তে আস্তে ভোর হচ্ছে, দেখুন ওই যে দূরে সূর্যের আলো অল্প অল্প দেখা যাচ্ছে, তার মানে ওই দিকটা হচ্ছে পূর্ব দিক। দেখতে দেখতে টাইম কেটে গেল, এবার প্লেন নামতে শুরু করেছে, এবার আমরা দিল্লি পৌঁছে যাচ্ছি।
এটা দিয়া, এটা দিয়া চলো, এটা দিয়ে চলো।
ওয়াও, দিল্লি এয়ারপোর্টটাও কিন্তু খুব সুন্দর দেখতে আর খুব সুন্দরভাবে সাজানো। এক এক করে আমাদের ব্যাগ আসতে শুরু করলো। তো দুটো ব্যাগ তো তাড়াতাড়ি চলে এসছে, আর একটা ব্যাগ তো আসছিলই না। আমরা ভাবলাম কি হলো বাবা, ব্যাগটা কোথায় গেল? তো দেখলাম যে না, আসছে। তো এই ব্যাগটার জন্যই এতক্ষণ সময় নষ্ট হলো। তো যা হোক, ব্যাগগুলো কালেক্ট করে আমরা চললাম একটা দিল্লিতে হোটেল নেব স্টেশনের কাছেই, কেননা আজকে আমাদের বিকেল সাড়ে পাঁচটায় ট্রেন আছে দিল্লি থেকে কালকা। তো আমরা ফার্স্টে একটু হোটেল নিয়ে থাকবো, একটু ফ্রেশ হয়ে তো আমরা দিল্লির কিছু কিছু জায়গা একটু ঘুরে দেখব।
ये सब में टाइम सब बेहतर हुआ है ना।
এখন এসে গেছি দিল্লির লাল কেল্লা। এখানে আমরা লাল কেল্লাটা দেখব, তারপর আবার অন্য জায়গায় যাব। তা চলুন আপনাদের সাথে শেয়ার করি। কি বিশাল বড় বিল্ডিং। আয় আয়, ওর বাবা ছবি তুলে দিচ্ছে, ওখানে পোজ দিচ্ছে।
মেন ব্যাপারটা কি হচ্ছে বলো তো, ওরা কি যাবে?
বাবা কত দূর হাঁটতে হবে দেখো।
সেটা টোটো করে নিলে।
ওই যে তিরিশ তিরিশ মিনিট ঘোরার পর আমরা এন্ট্রি করতে পারলাম।
হুম, হ্যাঁ, ক্যামেরা
এইটা হচ্ছে এন্ট্রি গেট। আধ ঘন্টা লাইন, আধ ঘন্টা পর ঘুরে ঘুরে আমরা খুঁজে পেলাম এন্ট্রি গেট।
নাও যাও।
এত বিশাল বড় জায়গা নিয়ে লালকেল্লা অবস্থিত, আর ভেতরে এত বিশাল জায়গা যে যদি আমি লালকেল্লা নিয়ে ব্লগ করি তো সারাদিন লালকেল্লাই দেখাতে হবে। তো ঢোকার মুখে অনেক দোকান আছে, অনেক কিছু জিনিসও বিক্রি হচ্ছে, আর ভিতরটা তো বিশাল বিশাল বড়, কত ধরনের বিল্ডিং, কত রকমের পুরনো জিনিস কালেক্ট করা আছে। খুবই সুন্দর একটা জায়গা, তবে হাঁটতে হাঁটতে দম বেরিয়ে যাচ্ছে।
কোনটা তো রাজাদের জামা কাপড় মনে হচ্ছে।
আর কোনো মিউজিয়ামে যাবো না।
ঝাঁসির রানী Lakshmibai, eighteen fifty seven to nineteen fifty seven.
Pune লেখাটা দেখা হবে, সবাই পুনে গেছিল।
এখানে আবার স্ক্রিনে ভিডিও করে পুরোনো দিনের কথা দেখানো হচ্ছে। এত বিশাল এরিয়া যে আজকে অন্য কোনো ডেস্টিনেশন দেখা যাবে কি না সেটা বুঝতেই পারছি না, কেননা বাইরে থেকে ভেতরে ঢুকতেও যা টাইম লাগলো, আর ভিতরে এসে তো অবাক কাণ্ড, কত কত বিল্ডিং, কোনটা ছেড়ে কোনটা দেখবো, এত বিশাল বিশাল বিল্ডিং আর স্থাপত্য এত সুন্দর যে দেখতে দেখতে সারা দিন কেটে যাচ্ছে।
যে আমার বর ক্যামেরা বন্দি করছে সমস্ত এরিয়াটা। হেঁটে হেঁটে আমরা পুরো ক্লান্ত, এত বড় বড় বিল্ডিং, বাপরে বাপ, কি বিশাল বিশাল বিল্ডিং।
কত বড় বড় বিল্ডিং, এটা হাজার হাজার মঞ্জুলিকা থাকে ভালো।
হ্যাঁ, বলছে যে এত বড় বড় বিল্ডিং, এখানে হাজার হাজার মঞ্জুলিকা থাকে। সত্যি বাবা, কি বিশাল বিশাল বিল্ডিং, আর এরিয়া তো শেষই হচ্ছে না, বাপরে বাপ। হেঁটে হেঁটে একটা স্পট দেখি ক্লান্ত, জানি না বাকি স্পটগুলো আর হবে কিনা, কেননা আবার পাঁচটায় ট্রেন আছে দিল্লি থেকে, নিউ দিল্লি থেকে কালকা। দেখা যাক কটা হয়, চলুন। খুব বড় মেলা হচ্ছে, বিশাল বিশাল নাগরদোলাও এসেছে, চারপাশে অনেক রকম জিনিস বিক্রিও হচ্ছে।
তো লালকেল্লার পাশেই বিশাল মেলা হচ্ছে, তো ওখানেই খাবার দাবারও বিক্রি হচ্ছে। তো আমরা ছোলে ভাটুরে এখান থেকে টিফিন করলাম। তো লালকেল্লা দেখে বেরিয়ে আসার সময় আমরা ওই জায়গাটায় টোটো করে নিলাম। টোটো করে আমরা যে গাড়ি করে ঘুরতে এসেছি ওই গাড়ির কাছে যাচ্ছি, কেননা আর হাঁটা সম্ভব নয়। লালকেল্লা দেখতে দেখতেই পায়ের অবস্থা শোচনীয় হয়ে গেছে। চললাম নেক্সট ডেস্টিনেশন ইন্ডিয়া গেট।
আমরা এখন এসে গেছি ইন্ডিয়া গেটে। এখানেও এটা বিশাল বড় এরিয়া, মানে প্রচণ্ড বড় এরিয়া। হাঁটছি তো হাঁটছি, দেখা যাচ্ছে ইন্ডিয়া গেট। জায়গাটা দেখুন কি বিশাল বড় এরিয়া।
আচ্ছা
ইন্ডিয়া গেটটি আমার কিন্তু খুব ভালো লেগেছে। প্রচুর প্রচুর মানুষ এখানে ঘুরতে এসেছে, সময় কাটাতে এসেছে। আর এত বিশাল বড় এরিয়া, অনায়াসে খুব ভালোভাবে ঘোরা যায়, কেননা প্রচুর ভিড় হলেও কোনো অসুবিধে হচ্ছে না। প্রচুর মানুষই আজকে এসেছে। আমরাও খুব ভালোভাবে ইন্ডিয়া গেট দেখলাম, দেখে চলে যাচ্ছি নেক্সট ডেস্টিনেশন।
ইন্ডিয়া
এসে গেছি নেক্সট ডেস্টিনেশন কুতুব মিনার। কি বিশাল বড় কুতুব মিনার, এ তো দেখতে দেখতে আমার ঘাড় ব্যথা হয়ে যাচ্ছে। যেখানেই আজকে আসছি সারাদিন সেখানেই বিশাল বড় এরিয়া। অন্তত আমি তিন ঘন্টা মনে হয় হেঁটেই কাটিয়ে দিলাম আজকে।
দেখে হাঁট, দেখে হাঁট।
হ্যাঁ, মিডিলে মিডিলে রেখা না, মিডিলে রেখা। হ্যাঁ না, একটা ভালো দেখে ছবি তুলে দিত। আরে আর একটু এগিয়ে, এই সামনেরটা দাঁড়া, সামনেরটা দাঁড়া।
ওর বাবা ছবি তুলছে, ক্যামেরা নিয়ে কন্টিনিউ ঘুরে যাচ্ছে। ছেলে ওখানে পোজ দিয়েছে। অসাধারণ সব স্থাপত্য।
তো তিনটে ডেস্টিনেশন আজকে আমরা দেখলাম। এরপর আমরা হোটেলে গিয়ে ফ্রেশ হয়ে বেরিয়ে গেলাম, কেননা সাড়ে পাঁচটায় ট্রেন আছে। আজকেই আমাদের দিল্লি থেকে সাড়ে পাঁচটার ট্রেনে চলে যেতে হবে কালকা। তো কালকায় গিয়ে আমরা রাতটা একটা হোটেলে কাটাবো, কাটিয়ে আমরা পরের দিন চলে যাব সিমলা। তো দিল্লিতে চেকিং হয়ে গেল স্টেশনে, তো ট্রেন এবার ঢুকবে। তো আমরা তাড়াহুড়ো করে যাচ্ছি, দেখি ট্রেন ঢুকলো কিনা।
ট্রেন আসছে।
তো দিল্লিতে আমার এই ভাইটির সাথে দেখাই, আমার এক কাকুর ছেলে। তো এ দিল্লিতেই থাকে, এদের ফ্যামিলি আমাদের ওখানেও যায় মাঝে মাঝে। তো খুব ভালো লাগলো এতদিন পর এই ভাইকে দেখতে পেয়ে। ও আমার সাথে দেখা করতে এসেছে, অনেক দিন পর দেখা হয়ে খুব ভালো লাগলো। পারফেক্ট টাইমে ট্রেন ছাড়তে আরম্ভ করলো। তো আমাদের ফার্স্টে টিফিনে দিয়ে গেছে, সন্ধেবেলার টিফিন দিয়ে গেছে স্যান্ডউইচ, চিঁড়ে ভাজার প্যাকেট, বিস্কিট, কেক। রাতের ডিনারটা আমরা ট্রেনেই করলাম। তো আমাদেরকে দিয়ে গেছে ভাত, রুটি, আলু জিরার তরকারি, ডাল মাখানি, পনিরের তরকারি এবং দই, এবং তার সাথে পরে আইসক্রিমও দিয়ে গেল। তো খাবার কিন্তু খুব একটা খারাপ ছিল না, খাবার ভালোই ছিল। তো আমরা ভালোভাবেই ডিনারটা করলাম। কালকা স্টেশনে নেমে পড়েছি। তো আমরা এখন একটা হোটেলে থাকবো, থেকে আমরা ভোরবেলা বেরোবো।
নমস্কার বন্ধুরা, সকাল হয়ে গেছে, ভোরবেলা এখন। যাতে আমাদেরকে বেশি অটো ফটো সকালবেলা খুঁজতে না হয়, পাবো কি পাবো না, ওই জন্য স্টেশনের কাছে একেবারে হোটেল নিয়েছিলাম। যে দেখাচ্ছি আপনাদের স্টেশনটা, ওই যে দেখুন স্টেশন দেখা যাচ্ছে। এখন সাড়ে চারটে বাজে, পাঁচটা পঁয়তাল্লিশে আমাদের ট্রেন আছে, আমরা একটু আগেই চলে এসেছি। তো কালকা থেকে আমরা টয় ট্রেন করে চলে যাব ডেস্টিনেশন shimla। চলুন যাওয়া যাক। আমাদের ছ নম্বরে দিয়েছে, তো আমরা ছ নম্বরে যাচ্ছি। প্রচণ্ড ঠান্ডা, কালকাতে যদি এত ঠান্ডা হয় shimlaয় যে কি হবে কি জানি। বরফ দেখার জন্যই যদিও শীতকালে এসেছি, ঠিক আছে সহ্য করে নেবো, কি আর করা যাবে। চলুন যা যাক, ট্রেনে উঠি এবার। এসে গেছে, চলুন আমাদের কোচ নম্বর খোঁজা যাক। টয় ট্রেন এইটা আমাদের টয় ট্রেনটা আপনাদের সঙ্গে দেখাচ্ছি। সিটটা এর এরকম সিস্টেম আছে, মানে এই ধারেও বসা যায় আবার এই দিকেও বসা যায়। সিটটাকে এইভাবে ঘোরানো যায়। এই যে দেখুন, দুপাশেই বসা যায়, এপাশেও বসা যায়, আবার এই দিকটা টেনে এনে এদিকেও বসা যায়।
আমরা টয় ট্রেনে বসে পড়েছি, টয় ট্রেন এবার ছাড়বে। তো আমাদের ফার্স্টেই চা বিস্কিট দিয়ে গেল। এই ঠান্ডায় চা বিস্কিটটা জরুরি ছিল, কেননা আমি কোনো দিন চা খাই না, কিন্তু আমাকে দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই যে কি মারাত্মক টাইপের ঠান্ডা পড়েছে। তো আমি বাধ্য হয়ে চা খেলাম যাতে শরীরটা একটু গরম হয়। তো ট্রেন ছাড়তে আরম্ভ করলো, পাহাড়ের পাশ দিয়ে ট্রেন যাচ্ছে, খুবই সুন্দর দেখতে লাগছে, একদম পাহাড়ের ধার দিয়ে ট্রেন যাচ্ছে।
দেখুন, যারা বাই রোড আসছে দিল্লি থেকে তারা এই নিচে রাস্তা দিয়ে যাচ্ছে, আর যেহেতু আমরা কালকা হয়ে টয় ট্রেন ধরেছি আমরা উপর দিক দিয়ে যাচ্ছি পাহাড় দেখতে দেখতে। কিছুক্ষণ পরেই আমাদের ব্রেকফাস্ট দিয়ে গেল, পাউরুটি, বাটার বা যদি কেউ জ্যাম লাগিয়ে খায় জ্যামও দিয়েছে, এবং তার সাথে ডবল ডিমের অমলেট। তো টয় ট্রেনে আমরা পারিপার্শ্বিক দৃশ্য জানলা দিয়ে দেখতে দেখতে টিফিন করলাম, খুব ভালো লাগলো। ট্রেনে যেতে যেতে অনেক ট্যানেল দেখতে পেলাম। তো ট্রেন জার্নি আমাদের খুব মনোরম কাটছিল। অনেক স্টেশনও দেখতে পেলাম, স্টেশনে ট্রেন থামছিল, অনেকে ফটোশ্যুট করছিল, কিন্তু আমি ট্রেন থেকে নামিনি। জানলাগুলো ট্রেনের ছিল স্লাইডিং সিস্টেমের মতো, তো আমি জানলা খুলেই ফটোশ্যুট করলাম। এখানে স্টেশনগুলো খুব ছোট্ট ছোট্ট কিন্তু খুব সুন্দর সাজানো গুছানো। সকাল সাড়ে নটা নাগাদ আমরা ফাইনালি পৌঁছে গেলাম ডেস্টিনেশন shimla। এই দেখুন আবার একটা টয় ট্রেন, এটি shimla থেকে কালকা যাচ্ছে। তো আমরা একটা ট্যাক্সি বলাই ছিল আমাদের, যে হোটেলে থাকবো সেই হোটেল থেকে ট্যাক্সি এসে আমাদের নিয়ে গেল হোটেলে। হোটেলে পৌঁছে গেছি। দেখুন কি সুন্দর কমলালেবু গাছ, আর কত কমলালেবু হয়ে আছে। আমি এইরকম কমলালেবুর গাছ প্রথম দেখলাম। তো হোটেলে এসে ওই হোটেলের যে একটা ব্যালকনি টাইপের আছে আমাদের রুমের সামনে, এটা অনেকটা বড়। আর আমার ছেলে তো খেলার সঙ্গী পেয়ে গেছে, সারা রাত যে ঘুমোয়নি ভালো করে, ওর মধ্যে কোনো সেটা বোঝাই যাচ্ছে না।
এই রুমটায় আমরা থাকবো shimlaয়। খুব সুন্দর রুম, আপনাদের সাথে শেয়ার করছি।
এই রুমের সাথে অ্যাটাচ ব্যালকনিটি আমার খুব ভালো লেগেছে। ওই যে দেখুন জুম করে দেখাই, পাহাড়ের ধারে কত বাড়ি, কি সুন্দর দেখতে লাগছে তাই না? এই ব্লগটি আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আমি দেখাবো যে shimlaয় কোথায় কোথায় গেছিলাম এবং কীরকম এক্সপিরিয়েন্স হলো। তো আমার চ্যানেলটিকে যদি না সাবস্ক্রাইব করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি প্রেস করুন যাতে সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে চলে যায়। তো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, শুভরাত্রি, গুড নাইট।